তো দেখুন এটা হচ্ছে দক্ষিণ দিনাজপুরের জন্য প্যাকেট হচ্ছে, ঠিক আছে। দেখুন প্যাকেটটা আমরা কীভাবে করি, কর দিয়ে ভালোভাবে প্রথমে বেঁধে নিই, তারপরে বস্তার মধ্যে ভরি, ঠিক আছে। বস্তার মধ্যে ভরার পর আবার এইভাবে জালি করে দিই, কারণ মালটা যাতে আপনার ক্ষতি না।
এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ছাত্রী ছাতা, ঠিক আছে। এগুলো হচ্ছে ক্যান্ডি ফিলিং টয়। এই ছাতা দেখতে পাচ্ছেন আপনারা, কত সুন্দর একটা ছাতা। এগুলো মাপ করে আমি দেখাচ্ছি আপনাদের কতটা হচ্ছে। মোটামুটি হাইটে ধরে নিন 4 ইঞ্চি, ঠিক আছে, 4 ইঞ্চি হাইট। তো এগুলো আপনি ক্যান্ডি ফিলিং করলে দেখুন এখানে থাকবে, এখানে আপনাকে সুগার কোটের সব দিতে হবে। দেখুন হালকা পরিমাণে, বেশি না। এগুলো হলো 5 থেকে 10 পয়সা, 5 পয়সা দেখুন কেটে গেছে, 5 পয়সা সব লাগে এটাতে, ঠিক আছে। দেখুন ছাত্রাটা লাগিয়ে দিলেন, দেখুন কত সুন্দর একটা ক্যান্ডি ফিলিং টয়। বাচ্চাদের 5 টাকা সেলিংয়ে যায় এটা। তো এটা আপনার হোলসেল মোটামুটি 2 টাকা 10 থেকে 20 পয়সাতে রেডি হয়। তো দেখুন দুটো মডেল হবে, কালার অনেক হবে, একটা শার্ট ধরনের ডানটা হবে, একটা বাঁকানো ডানটা, বুঝতে পারছেন কত সুন্দর একটা ক্যান্ডি ফিলিং টয়। বাচ্চারা খুলে এটা খাবে, দেখুন বেশি না, 8-10 দিনের মতন। তো এরকম ক্যান্ডি ফিলিং টয় আপনারা নিয়ে মার্কেটে সেল করতে পারেন। তো যারা নতুন ব্যবসা করছেন, অনেক ধরনের এই ধরনের অনেক নতুন নতুন আইটেম আমাদের কাছে আছে। আমাদের শপ West Bengal Murshidabad Domkal থানা। তো আপনারা এসে আমাদের শপে এসে বিভিন্ন কোয়ালিটির টয় দেখে আপনারা নিয়ে মার্কেট করতে পারেন। একটা পার পিস টয় আপনারা হোলসেল করে 1 টাকা 50 পয়সা পর্যন্ত লাভ করতে পারেন এক পিসে। তো আপনি 30টা প্যাকেট করলে আপনার প্রতি প্যাকেটে 40 থেকে 45 টাকা আপনার লাভ থাকবে এক প্যাকেট সেল করে। তো এটা আপনার যদি 2 টাকা 10-20 পয়সা রেডি হয়, আপনি 3 টাকা 50 পয়সা বেচবেন। তো 3 টাকা 50 পয়সা বেচলে দোকানদাররা মোটামুটি 5 টাকা বেচবে। দোকানদারদের থাকবে 1 টাকা 50 পয়সা পিসে, আপনার থাকবে 1 টাকা 30 থেকে 40 পয়সা পিসে। তো আপনি এই ধরনের ক্যান্ডি ফিলিং টয় বিজনেস করতে পারেন। সুন্দর একটা আইটেম, ঠিক আছে, বিভিন্ন কালারে আপনারা পাবেন। তো আপনারা এই ধরনের টয় নিয়ে আপনারা মার্কেটে সেল করতে পারেন। অনলাইনে চাইলে অনলাইনেও আপনাদের কাছ থেকে নিতে পারেন। ক্যাটালগ দেখে আপনি পছন্দ করে আমাদের সিলেক্ট করে আমাকে পাঠাবেন, আমি আপনাদের বিল করে বানিয়ে দেবো। আপনাদের টাকা পেয়ে হলে গার আপনাদের পোস্টে বা কুরিয়ারে বা ট্রান্সপোর্টে আপনারা যাতে বলবেন আমি মাল লাগিয়ে দেবো, ঠিক আছে। আর আপনারা যদি আসতে চান অসুবিধা নেই, আসবেন, আসার আগে আমাকে একটা কল করে নেবেন। তো আপনারা যদি মাল ঘরে বসে নিতে চান তো আপনাদের ফুল অ্যাড্রেসটা দেবেন, আপনার মাল ঘরে বসে পৌঁছে যাবে। আপনি ভারতের যে কোনো কোণে থাকুন না কেন, আপনার ফুল অ্যাড্রেসটা দিলেই হবে। ফুল অ্যাড্রেসটা দিলে আমরা মাল পাঠিয়ে দেবো, আর কিছু আপনাকে লাগবে না। তো আপনি ফুল অ্যাড্রেসটা দেবেন, আর কী কী টয় লাগবে সিলেক্ট করবেন, আপনাদের বিল হবে, বিল পে করলে আপনাদের সঙ্গে সঙ্গে মাল লাগিয়ে দেবো। আর যদি আপনারা এসে নিতে চান তো অবশ্যই আমাদের এখানে শপে এসে নতুন নতুন টয় দেখে নিতে পারেন। তো এগুলো হচ্ছে ছাত্রী ক্যান্ডি ফিলিং টয়, খুব একটা ভালো আইটেম দেখুন। তো এইসব বিজনেস আপনারা যারা নতুন করতে ইচ্ছা হচ্ছে বা নতুন ব্যবসা যারা খুঁজছেন, তারা এই ধরনের ব্যবসা করে আপনার রোজানা একটা ভালো ইনকাম করতে পারেন। আর যারা হকার আইটেম করছেন, দোকানে দোকানে গিয়ে ঘুরছেন, তারাও এই আইটেমটা নিয়ে বা বিভিন্ন ধরনের টয় নিয়ে প্যাক করে আপনারা মার্কেটে সেল করতে পারেন।
এভাবে বস্তা প্যাকেট হয়, দেখুন বাইরেও এভাবে প্যাকেট করে দিই আমরা, দেখুন, ঠিক আছে। এতে নাম অ্যাড্রেস এখানে দিয়ে আমরা মালটা পাঠিয়ে দেবো, দেখুন।